আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি নভমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করে আছেন, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করে আছেন, সমস্ত প্রশংসা তার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ তকবীরার সহিত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে দুইটি পরোয়ানা দান করেন। এক নাম্বার জাহান্নাম হইতে মুক্ত আর মুনাফিকি হইতে মুক্ত হওয়ার, এই দুইটি পরোয়ানা আল্লাহ তাআলা দেবেন। ওয়াদা করেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ তকবীরার সহিত আদায় করবে তাকে দুইটি পুরস্কার দেবে। আল্লাহ এই চল্লিশ দিনের কথা কেন বললেন? উনচল্লিশ দিন হইতে পারতো বা একচল্লিশ দিন, বিয়াল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন। চল্লিশ দিনের একটা বিশেষ ফজিলত আছে। সূরা নিসার ভিতরে এই কথা উল্লেখ করা আছে যে মানুষের মানুষের বৃদ্ধির জন্মের যে ক্রমধারা অনুসারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে চল্লিশ দিন বীর্য বীর্য অবস্থায় থাকে, তারপর চল্লিশ দিন বীর্য থেকে মাংসে রক্ত রূপান্তরিত হয়, আবার চল্লিশ দিন পরে এই মাং রক্ত থেকে মাংস রূপান্তরিত হয়। এভাবে চল্লিশ দিন বীর্য, চল্লিশ দিন রক্ত, চল্লিশ দিন মাংস, এভাবে একশো বিশ দিন অর্থাৎ রুহ পয়দা হইয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন আগুনের মধ্যে ছিলেন। ফাল্গুন মাসে গাছের পাতা একটা একটা করে ঝরে পড়ে, আবার একটা একটা গাছের পাতা গজায়, এভাবে এখানেও চল্লিশ দিনের কথা উল্লেখ হয়ে আছে। এরপরে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন চল্লিশ দিন। এরকম প্রত্যেকটা জিনিস চল্লিশ দিন। যখন একটা মানুষ যখন নামাজ আদায় করে, তার সামনে যদি যাওয়া, যদি কেউ জানতো যে কত বড় শাস্তি, সে চল্লিশ দিন, চল্লিশ মাস, চল্লিশ বছর অপেক্ষা করিত। এখানেও চল্লিশ দিন। হ্যাঁ, এই জন্য আল্লাহ বলে একটা মানুষের চিন্তাধারার পরিবর্তন ঘটে চল্লিশ দিন পরে। আল্লাহ রাব্বুল আলামিন বলে যে আমি যে ব্যক্তি চল্লিশ দিন তাকবীরের সহিত জামাতের সাথে আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার চিন্তাধারা পরিবর্তন করে জাহান্নাম পরিবর্তন জান্নাতে আল্লাহ দিয়ে দেবো। এটা ওয়াদা। এই জন্য চল্লিশ দিন আমার ইনশাআল্লাহ জামাতের নামাজ পড়া নামাজ পড়ার তো নামাজ পড়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে যেন চল্লিশ দিন জামাতের সাথে তকবীর নামাজ আদায় করার তৌফিক দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমাদের সাথে থাকার জন্য, এই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, যেন সবার আগে ভিডিওটা আপনি পেয়ে যান।